আচ্ছা।
বন্ধুরা, আমার পাশে যে দাদাভাইকে দেখতে পাচ্ছেন, দাদাভাই অনেক নম্রভদ্র মানুষ। উনি এতটা নম্রভদ্র এবং লাজুক টাইপের, ওনার সাথে কথা বলার সাথে সাথেই ওনার মাস্ক এবং টুপি টুপি সব পরে ফেলছে। তারপরে আমি বলছি আপনাকে দেখাবো না। তো আমার এই দাদাভাই আজকে কেন আসছে এটা আপনাদের সাথে আমি জানাবো। দাদাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনি আমার এখানে কি সমস্যার জন্য আপনার স্ত্রীকে নিয়ে আসছিলেন?
ওই তলপেটে ব্যথা ছিল, তার জন্য নিয়ে আসছিলাম।
আচ্ছা, মানে আপনার স্ত্রী আমার এখান থেকে ওষুধ খাওয়ার পরে বাচ্চা কনসেপ্ট করছে?
জি।
আচ্ছা, কনসেপ্ট করার পরে তারপরে 5 মাসের সময় পেটে ব্যথা হয়েছিল।
জি।
এই তল পেটে ব্যথা করতো?
জি, তলপেটে ব্যথা।
এই জন্য নিয়ে আসছিলেন?
জি।
আনার পরে ওষুধ খাওয়ার পরে পেটে ব্যথা সেরে গেছে?
সেরে গেছে।
কিন্তু এখন আসছেন কেন?
এখন আসছি আমার স্ত্রীর ওই লিঙ্গে গোপন অঙ্গের সমস্যা, চুলকানি।
গোপনাঙ্গের চুলকানি। আচ্ছা বন্ধুরা, আমার দাদাভাই কথা শুনলেন যে আমার দাদাভাইয়ের স্ত্রীকে নিয়ে আসছিল আমার এখানে। তো আমার এখান থেকে ওষুধ খাওয়ার পরে তার বাচ্চা কনসেপ্ট করে, তার স্ত্রী কনসেপ্ট করার পরে 5 মাস যখন হয় তখন তার স্ত্রী তলপেটে ব্যথা হয়। তো তলপেটে ব্যথার জন্য আমি তাকে ওষুধ দিয়েছিলাম। আপনারা তার ভিডিওটি দেখেছেন। আজকে আমি দাদাভাইকে দেখাচ্ছি না, ভাবি আসেনি, তো আমার ভাবি বাসায় আছেন। তো উনি শুধু নিতে আসছে এখন, শুধু ওনার গোপনাঙ্গে চুলকানি হয়েছে এবং প্রচণ্ড কষ্ট পাচ্ছে। তো যেহেতু আমার পুরাতন রোগী, কেস টেকিং নেওয়াই আছে, এই জন্য আমি পুরোটা দেখাচ্ছি না, পুরোটা ব্যাখ্যা দিচ্ছি না। শুধু আমি কেন আজকে কি মেডিসিন দিলাম এইটাই জানাবো। আজকে একটা নতুন একটা মেডিসিন, যেটা হয়তো অনেক ডাক্তারবাবু এটা ব্যবহার করেন না, কিন্তু ব্যবহার করে দেখবেন অনেক ভালো ফল পাওয়া যায়। আমি সেটার ব্যাখ্যা দিচ্ছি, কোন কোন জায়গা চুলকানি দাদাভাই দেখাবে, আপনারা সাথেই থাকুন। দাদাভাই, এখানে চুলকানি কোথায় হয় একটু দেখান।
এ জায়গায় আর এই সাইড দিয়া।
আচ্ছা, তার মানে বন্ধুরা
আর এই যে ভিতরে,
হ্যাঁ, লেবিয়া মেজরে চুলকানি, আর হচ্ছে ক্লিটোরিস, দেখি দাদা হাতটা উঠান, এই যে ক্লিটোরিসের চুলকানি, আর হচ্ছে ভেজাইনাল অফিসিয়েন্সি, এইখানে চুলকানি, তাই তো?
জি।
এটার জন্য বন্ধুরা আমাদের পাশে ওষুধ দেওয়া আছে, দেখুন আমাদের ওষুধ দেওয়া আছে, Caladium দেওয়া আছে এবং অনেক মেডিসিন দেওয়া আছে, দেখুন। তো আজকে আমি 21শে ডিসেম্বর 2024 আমি Caladium sag 30 কেন দিলাম এই ব্যাখ্যাটি আপনাদের আমি জানাবো, যে Caladium স্যাগটা আমি কেন দিলাম। এত মেডিসিন থাকতে আমরা সেপিয়া দিতে পারতাম, সালফার দিতে পারতাম, অনেক মেডিসিন দিতে পারতাম, কিন্তু কেন দিলাম? তাহলে দাদা আমার ওষুধ খেয়ে আমার ভাবি ভালো আছে তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
এবং বাচ্চা পেটে আছে এবং সে সুস্থ আছে, কিন্তু এই মুহূর্তে তার চুলকানি দেখা দিচ্ছে, এই তো?
জি। জি।
আচ্ছা, তো আমার বাবির সাদা স্রাব ভাঙে কেমন? প্রচুর?
জি না, হালকা।
হালকা?
হালকা, প্রচুর।
হ্যাঁ, প্রচুরই ভাঙে, যার কারণে তো চুলকানি হয়।
প্রচুরই ভাঙে। জি।
আর চুলকানি পরে তো লাল হয়ে গেছে, ফুলে পড়ছে, তাই তো?
জি জি। ফুলে পড়ছে, হ্যাঁ।
লাল হয়ে গেছে এবং ফুলে পড়েছে। এবং ওনার যৌন উত্তেজনা বেশি না, কিন্তু রাত্রেবেলা ঘুমাইলে আপনাকে ঘুমের ঘরে প্রচুর জড়িয়ে ধরে, মানে প্রচুর সেক্স আসে বলে মনে হয়, তাই তো?
জি। জি।
মানে যৌন চাহিদা প্রচুর আসে বলে মনে হয় এবং মানসিক খুব টেনশন করে চুলকানি কেন হলো, তাই তো?
জি।
আর আরেকটা গুরুত্বপূর্ণ এই মেডিসিনের লক্ষণ, সেটা হচ্ছে গরমকালে ঘাম হয় প্রচুর, ঘামে মাছি পড়ে, তাই তো?
মাছি পড়ে, হ্যাঁ। জি।
গরমকালে ঘাম হয় বেশি এবং মাছি পড়ে। বন্ধুরা, আবার আরেকটা গুরুত্বপূর্ণ কথা জেনে রাখবেন, এই Caladium স্যাগের যদি কোনো মানুষ বিড়ি সিগারেটে আসক্ত হয়, সেখানেও কিন্তু এই বিড়ি সিগারেটের ধূমপানকে কিন্তু নষ্ট করতে পারে, ধূমপানের ক্রিয়াকে নষ্ট করতে পারে এই Caladium sag, মানে ধূমপানে আসক্তকে নষ্ট করতে পারে। এবং ঘুমের ঘরে সে কি অনেক অসুস্থ থাকে নাকি সুস্থই থাকে? আমার বাবিটা সুস্থ থাকে, কিন্তু একটু যৌন উত্তেজনা বেশি বাড়ে ওই সময়।
সুস্থই থাকে, হ্যাঁ, বেশি।
আচ্ছা, তো বন্ধুরা এই টুকিটাকি কয়েকটা লক্ষণ। ও আর হচ্ছে আপনার আমার বাবি তো গোলমাল কি পছন্দ করে না? গোলমাল পছন্দ করে না, গোলমাল পছন্দ করে না।
জি না, জি না, পছন্দ করে না।
তার মানে বুঝলেন ক্যালাডিয়ামের রোগীদের চেনার একটা উপায়, এদের সাদা স্রাব থাকবে অনেক এবং সেক্স ভালো থাকবে না বা যৌন সমস্যা থাকবে না, কিন্তু রাত্রেবেলা তার যৌন চাহিদা প্রচুর বাড়বে এবং সে আর গরমকালে মিষ্টি, গরমকালে তার ঘামটা হবে প্রচুর ঘাম এবং ঘামে প্রচণ্ড গন্ধ হবে এবং ঘামে মাছি পড়বে, তাই তো?
জি।
ঘামে মাছি পড়বে বা মাছি পড়ে এবং সে গোলমাল সহ্য করতে পারে না এবং লিঙ্গে চুলকানি থাকে, বাচ্চা যখন পেটে থাকে প্রচুর চুলকানি থাকে এবং চুলকাইতে চুলকাইতে লাল হয়ে যায় এবং ফুলে পড়ে, তাই তো?
ফুলে পড়ে, হ্যাঁ।
ঠিক আছে, এই হচ্ছে আমাদের Caladium স্যাগের অল্প কিছু কথা আমি আজকে জানালাম। আমার দেখবেন এই Caladium স্যাগের এই 30 ব্যবহার করলাম, এতেই আমার ভাবির পুরোপুরি চুলকানি ভালো হয়ে যাবে এবং সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ।